আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, সংক্ষিপ্ত একটা বিষয়টা হচ্ছে কিছু মানুষ বিড়ি সিগারেট খায় আমাদের সম্মুখে, সেটা দেখলে আমরা খুবই মন্দ জ্ঞান করি। তার সাথে সাথে অনেক মানুষ আমাদের সামনেই বসে কিন্তু গুল দেয়, গুল দিলে আমরা তেমনটা খারাপ মনে করি না। আমার বলার বিষয়টা হচ্ছে যে উভয়টাই গুনাহের কাজ, কাবিরা গুনাহ, হারাম। বিড়িখোর সিগারেটখোর ধোঁয়া উড়িয়ে দেয়, আর এই গুলখোর হারামখোর এ গুল গিলে খায়। এটা তার জন্য আরও বেশি মারাত্মক, আরও বেশি ভয়াবহ। আমি উদাত্ত আহ্বান জানাবো যে গুল হোক বিড়ি সিগারেট হোক, ওইটাই যেহেতু হারাম, আসুন আমরা এই দুইটার থেকে যদি কারো বদ অভ্যাস থাকে বিরত থাকি। বিশেষ করে অনেক মাদ্রাসা ছাত্ররা গুল দেওয়াতে অভ্যস্ত থাকে, এটা ন্যাক্কারজনক, এটা খুবই খারাপ মন্দ একটা অভ্যাস। আল্লাহ তাআলা সর্বোপরি আমাদেরকে পরিচ্ছন্ন থাকার তৌফিক দান করুক। তিনি যেহেতু বলেছেন কুলু আশরাবু, তোমরা খাও পান করো, আর খেতে হবে হালাল বস্তু। আল্লাহ তাআলা হালাল বস্তু আমাদেরকে ভক্ষণের তৌফিক দান করুক, আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।